আমাদের যে অ্যাপটা বানিয়েছি আমরা সেটার সাথে কানেক্ট করতে হবে। এখানে স্ক্যানের অপশন আছে, ঠিক আছে, অ্যাপটা আমাদের।
এই যে অ্যাপটা আমাদের
ওকে, এখান থেকে অনেক ব্লুটুথ ডিভাইস পাচ্ছি, এর মধ্যে এটা হলো গিয়ে আমাদের এই কভারের ব্লুটুথটা। তো আমি এটাকে ক্লিক করলাম, কানেক্টিং দেখাচ্ছে, কানেক্টেড হয়ে গেছে কভারটার সাথে, কভার যে ব্লুটুথ আছে।
কানেক্ট হয়ে গেল।
তো আমি এবার এটাকে টাচ করলাম, দেখুন এখানে SMS send বলে দেখাচ্ছে, মেসেজ কেটে নিয়েছে। SMS-এ কি যাচ্ছে এখানে?
SMS-এ আমাদের যদি আসে
যেখানে প্রবলেমে পড়েছে আমাদের ভিকটিম, সেই লোকেশনটা চলে আসছে,
লোকেশন চলে এসছে।
এবং বাল্বটা জ্বলে উঠেছে এবং বাজার বাজতে শুরু করেছে।
এটা কিন্তু সেখানেই কিন্তু বাজারটা বাজবে, বাল্বটা। এই বাল্ব হচ্ছে প্রথম বাল্ব যার ভেতরে বাজারও আছে। এবার যদি আমার ভুল, তাহলে তখন আমরা এখান থেকে বন্ধ করে দিতে পারবো বাজারটা বন্ধ। আমরা এটাকে ওপেন করে দেখি যে বাড়িতে SMS যেটা গেছে সেটা কি SMS, এটা হচ্ছে ল্যাটিটিউড লঙ্গিটিউডের SMS, কোন জায়গাতে সে বিপদে পড়েছে।
এবারে অনেকের কাছে তো ফোন।
মোবাইলের কভার রুখবে র‌্যাগিং, স্মার্ট কিট তৈরি করে চমক তিন বাঙালি গবেষকের। এবার র‌্যাগিং রুখতে SecurityKit তৈরি করে ফেললেন chandannagar এর অয়ন বাগ, আলিপুরের ইন্দ্রনীল দাস এবং Jadavpur এর শঙ্খদীপ ঘোষ। Jadavpur বিশ্ববিদ্যালয়ের ছাত্রের মৃত্যুর পর র‌্যাগিং প্রতিরোধ নিয়ে সক্রিয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি। র‌্যাগিং রুখতে এবার স্মার্ট SecurityKit আবিষ্কার করলেন তিন তরুণ গবেষক। র‌্যাগিং রুখতে প্রযুক্তি ব্যবহারের জন্য ইসরোর চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার র‌্যাগিং রুখতে SecurityKit তৈরি করে ফেললেন chandannagar এর অয়নবাগ, আলিপুরের ইন্দ্রনীল দাস এবং Jadavpur এর শঙ্খদীপ ঘোষ। ইন্দ্রনীল জানিয়েছেন, স্মার্ট শার্ট, স্মার্ট চাবির রিং এবং স্মার্ট মোবাইলের কভারের রূপে SecurityKit তৈরি করেছেন তারা। মোবাইল কভারটি চার্জ করা যায়, ব্লুটুথের মাধ্যমে তা চালু থাকবে। র্যাগিংয়ের শিকার হলে বা বিপদে পড়লে যিনি র্যাগিং করছেন তাকে বুঝতে না দিয়েই বাড়িতে খবর দিতে পারবেন। আক্রান্ত মোবাইলে স্মার্ট কভার শার্টে লাগানোর ডিভাইস ছুঁয়ে দিলেই সেই পড়ুয়ার কোনো আত্মীয়র মোবাইলে মেসেজ চলে যাবে। বাড়িতে থাকা বাল্ব জ্বলে উঠবে এবং বাজার বেজে উঠবে। পরিবার জানতে পারবে তাদের ছেলে বা মেয়ে কোনো বিপদে পড়েছেন। মোবাইল লোকেশন দেখিয়ে দেবে কোন জায়গায় ঘটছে র্যাগিংয়ের ঘটনা। এরপর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন অভিভাবকরা। একাধিক মোবাইল নম্বরকে যুক্ত করা যাবে এই প্রযুক্তিতে। অয়ন ও শঙ্খদীপ জানিয়েছেন, র্যাগিং আটকাতে বা তার বিষয়ে পরিবারকে জানাতে এই SecurityKit কাজে দেবে। গত এক বছর ধরে এই প্রযুক্তি তৈরির কাজ চলছিল। যারা বাইরে পড়তে যান, হোস্টেলে থাকেন বা বাইরে চাকরি করেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে অভিভাবকরা উদ্বেগে থাকেন। পুজোর আগেই এই কিট পাওয়া যাবে বলে জানিয়েছেন গবেষকরা। দাম পড়বে 3 থেকে 5 হাজার টাকা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।